রাজকীয় খাবার মানে যে রোস্ট কালিয়া এবং কোরমা হবে বা বিদেশে কোনো আইটেম, আমার কাছে কিন্তু সেটা মনে একদম হয় না। আমার কাছে মনে হয় যদি শাকটাও হয় মনের মতো করে এবং দারুণ মজাদার, সেটা যদি তৃপ্তি করে এক গ্রাস ভাত খেতে পারি, সেটা কি রাজকীয় খাবার বলা যায়। কারণ আপনার সামনে কালিয়া থাকলে কি হবে, সে কালিয়া যদি মনের মতো না হয় খেতে, তাহলে রাজকীয় স্বাদ কিসের বলুন তো? আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ইএফ কিচেনে আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। আজকে ঠিক তাই আপনার কালিয়া এবং রাজকীয় খাবারকেও হার মানাবে আজকের এই মজাদার একটি সাধারণ রেসিপি, যা খেলে মনে হবে অনেক দিন পর অনেকগুলো ভাত খেলাম তৃপ্তি সহকারে। ঠিক তাই আজকে করে দেখাবো আপনাদেরকে কাঁচা কাঁঠাল দিয়ে শুটকির একটি দারুণ মজার তরকারি, যেটা দিয়ে আপনি পেট ভরে ভাত খেতে পারবেন। তাহলে কিভাবে তৈরি করছি কথা না বাড়িয়ে চলুন দেখে আসি। রাজকীয় খাবারটা তৈরি করার জন্য যেটা প্রথমে লাগছে সেটা হলো কাঁঠাল। আমি কাঁঠালটাকে ভালোভাবে পরিষ্কার করে একদম চিকন চিকন করে কেটে একটু ভাপ দিয়ে নিচ্ছি। কাঁঠাল কাটতে আমরা কম বেশি সবাই জানি, আর যারা এখনও কাঁঠাল কাটতে জানেন না তারা চাইলে কিন্তু আমার সামনে একটি ভিডিও আছে ভিতরে চ্যানেলে, সেটা আপনারা দেখে আসতে পারেন। ওখানে কিন্তু কাঁঠাল কীভাবে কাটতে হয় সেটা দেখিয়ে দিয়েছি। আমি কাঁঠালটাকে হাফ একটু সিদ্ধ করে এটা পানি ঝরাতে দিয়ে চলে আসলাম রান্নাটা করতে। একটি ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি প্রায় 3 টেবিল চামচের মতো সাদা তেল। এই রান্নাটা করতে তেলের পরিমাণটা একটু বেশিই লাগে। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই দুটি বড় সাইজের পেঁয়াজ এখানে কুচি করে দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজগুলোকে প্রথমে একটু হালকা ভেজে নিব। তার জন্য দিয়েছি স্বাদ মতো লবণ, তাতে কিন্তু পেঁয়াজটা তাড়াতাড়ি মজে যাবে। দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো আদা রসুনের পেস্ট, খুবই অল্প পরিমাণ। দিয়ে ভালোভাবে পেঁয়াজের সঙ্গে কিছুক্ষণ ভেজে নেব। রাজকীয় স্বাদ এই জন্য বললাম কারণ এই রেসিপিটা খেতে এতটাই মজাদার যে না খেলে বুঝতে পারবেন না, তার জন্যই কিন্তু রাজকীয় খাবারকে হার মানাবে বলে দিলাম। আর এই যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি, আর এখন দিয়ে দিব কিছু শুকনো উপকরণ, যেগুলো আগে দিলেই তেলে দিলে পুড়ে যেতে পারতো, তাই পানিটা অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচ জিরে গুঁড়া। তারপর এখানে দিয়েছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা কিন্তু আপনার পছন্দ মতো এখানে অ্যাড করতে পারেন, চাইলে এখানে আপনাদের ঝাল অনুযায়ী, কিন্তু এই রান্নাটাতে ঝালটা একটু বেশি হলেই ভালো লাগে, তাই আমি প্রায় 1.5 টেবিল চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি 1 চা চামচ হলুদের গুঁড়া। দিয়ে সব কিছু একত্রে ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
খুব ভালোভাবে মিক্স করে এটার মধ্যে দিয়ে দিব আমি শুটকি। আমি এখানে বাঁশপাতা বা ফাইসা শুটকি যেটা বলা হয় সেটাই দিয়ে দিয়েছি। এটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে এই শুটকিটা দিয়ে রান্না করলে। আপনাদের হাতে কাছে এই শুটকিটা থাকলে এটা দিয়ে রান্না করতে পারেন, বা চাইলে পুঁটি মাছের যে চাপা শুটকি সেটা দিয়েও রান্না করতে পারেন। শুটকিটা দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেখুন শুটকিটা কিন্তু একদম গলে গেছে। এই শুটকিটা দিলে কিন্তু একদম মশলার সাথে গলে যায়, একটুও আপনি পাবেন না, শুধু কাঁটাটা ছাড়া। আর এই পর্যায়ে যখন মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাবে সে পর্যায়ে আমি এখানে কাঁঠালগুলো দিয়ে দিচ্ছি। কাঁঠালের বিচিটা সহ কিন্তু একটু চিকন চিকন করে কেটে নিয়েছি, কারণ শুটকি তরকারি বেশি বড় হলে কিন্তু খেতে ভালো লাগবে না, তাই একটু ছোট ছোট করে বা চিকন চিকন করে কেটে দিলে সে তরকারিটা খেতে বেশি ভালো লাগে। আমি ভালোভাবে মশলার সঙ্গে কাঁঠালটা মিক্স করে দিচ্ছি। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণ পানি, খুবই অল্প পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে রান্না করতে শুরু করব। ফিরে আসলাম 3 থেকে 4 মিনিট পর। আর এর মাঝে কিন্তু আমি আরও একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। এবার উল্টে পাল্টে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে দিই। ভালোভাবে মিক্স করে দেওয়ার পর এই পর্যায়ে কিন্তু চুলা জালটা একদম লো আঁচে দিয়ে দেবো। লো আঁচে দিয়ে তারপর কিন্তু ভালোভাবে একটু চেপে ঢেকে দিয়ে তারপর রান্না করব আরও 5 থেকে 6 মিনিটের মতো। এতে কি হবে, মশলাগুলো কাঁঠালের ভিতর খুব সুন্দর করে ঢুকবে, আর এতে মশলা ভিতরে গেলে খেতেও কিন্তু বেশি ভালো লাগবে। প্রায় 4-5 মিনিট পর ফিরে আসলাম। আর এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমার ঝোলটা কিন্তু প্রায় একদম শুকিয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে আমি কিছুক্ষণ এটাকে একটু ভাজা ভাজা করে নেব, তাতে খুব সুন্দর একটা শুটকির ফ্লেভারটা বেরিয়ে আসবে। অলরেডি কিন্তু আমার রান্নাটা একদম কমপ্লিট। এবার কিন্তু ঢাকনাটা খুলে দিয়েছি, তারপর কিন্তু ভাজিটা করে নিয়েছি, আর কিন্তু ঢাকনা দিইনি, সেটা দেখতে পেয়েছেন। আর রান্নাটাও কিন্তু একদম হয়ে গেছে, সেটাও দেখতে পেলেন। এবার নামিয়ে পরিবেশন করে ফিরে আসছি আপনাদের মাঝে। হয়ে গেল আমার দারুণ মজার কাঁচা কাঁঠাল দিয়ে শুটকির তরকারি। এই যে বললাম রাজকীয় খাবার, রাজকীয় খাবার কিন্তু এটাও বলা যায়, কারণ এই রান্নাটা করেও আপনি কিন্তু তৃপ্তি সহকারে অনেকটা পরিমাণ ভাত খেতে পারবেন আপনার মনের মতো করে। এমনকি খেয়ে বলবেন আজকে অনেক দিন পর মনের মতো একটা তরকারি পেয়েছি। যাকে মনের মতো তরকারি হয় সেটাকেই তো রাজকীয় খাবার বলে, তাই না? নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর রেসিপিটা কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটা অন করে দিবেন। সেক্ষেত্রে আমার চ্যানেলের এরকম নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। কারণ ইএফ কিচেন চেষ্টা করে সবসময় আপনাদের জন্য নতুন নতুন এবং সহজ সহজ রেসিপিগুলি শেয়ার করার জন্য। আজকে কিন্তু সেরকম একটি রেসিপি শেয়ার করেছি। আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।